ভয়েস দিতে চলেছি, আমার ভয়েসটা তোমরা শুনবে। আমি উচিত বললাম কি বে উচিত বললাম তোমরা আমাকে জানাবে কমেন্টে। আশা করি আমি ভুল কথা বলবো না। আর আমি একটাই রিকোয়েস্ট করছি ইউটিউব কোম্পানিকে, আমার ভিডিও তো একটাও তোমরা ভাইরাল করোনি, এই ভিডিওটা যেন হার হার মানুষের কাছে পৌঁছায়। বন্ধুরা, আমি কিছু কথা বলতে চাই, আমার লাইফের কথা, ঠিক আছে? আমি একটা মেয়েকে ভালোবাসতাম, আমি জেনে শুনেই তাকে ভালোবেসেছি। সে বিবাহিত মেয়ে ছিল। যখন আমার সাথে ওর একটা অ্যাপসে পরিচয় হয়েছিল, সেই অ্যাপস থেকে কথা বলতে বলতে তার পথে আমি আসক্ত হয়েছিলাম, ঠিক আছে? বা আমি ওকে ভালোবেসেছিলাম আমার নিজের চেয়েও। তার একটাই বড় ভুল কি, তুই আমাকে ছেড়ে চলে যাবি তো তুই একবারের মতো চলে যা, তুই দুদিন কথা বলবি আবার চলে যাবি, আবার আসবি ছ মাস পরে, আবার তিন মাস পরে। যখন একটা মানুষের সাথে এতদিন ভালোবাসার পরে কথা বলতে বলতে একটা ভালোবাসা, আমি উদাহরণ দিয়ে বলছি বন্ধুরা, যদি কেউ কাউকে ভালোবাসে, যখন রিলেশানটা ঘন হবে, আমি আজকালের ভালোবাসার কথা বল, সেই মেয়েটার সাথে ছেলেটার সাথে তো একটা গভীর সম্পর্ক হতেই পারে। যখন চার বছরের ভালোবাসায় যদি আমি তাকে কিছু চাই তার শরীর নিয়ে বা তাকে সেক্সের কথাই বলি, সেটা কি আমি ভুল বলে তাকে ভুল বলেছি বলো? লোক দুদিন কথা বলে শরীর দেখে নিচ্ছে, আর আমি চার বছর ভালোবেসে যদি তার কাছ থেকে কিছু চাই, সেটা আমার কি ভুল? সে আজকে কি বলছে যে আমি ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য তাকে আমি কাপড় খুলতে বলেছিলাম, ঠিক আছে? সেইটা হচ্ছে কথা। আমার সাথে তার সব কিছু দেখা হয়েছে, সব কিছু হয়েছে, আমরা হোটেলেও কাটিয়েছি, ঠিক আছে? কিন্তু আমি এই কথাটাই বন্ধুরা বলতে চাইছি, আমি তো তাকে আমার নিজের চেয়েও বেশি ভালোবেসেছি, সে তাহলে আমার সাথে এইরকম করছে কি জন্য? আমি তো তাকে, আমি তো কোনো দোষ করিনি, আমার ভালোবাসার তো কোনো দোষ নেই, তাহলে সে আমাকে কেন ঠকাচ্ছে? কেন বারে বারে আমার কাছ আমাকে কষ্ট দিয়ে চলে যাচ্ছে সে? সে তাহলে কি করতে চাইছে? যখন আমি কোনো ভুল করে ফেলবো, আমি যখন আমার কাছে তার কিছু প্রমাণ আছে, আমি তো তার বরকে দেবই, ঠিক আছে? আমি আজ এ মহাদেব, আমি আজ সত্যি কথা বলছি, তাতে আমার ভাগ্যে যদি দুঃখ লেখা থাকে দুঃখ লেখা থাকবে, কিন্তু সে আমার সাথে যে কাজটা করেছে, আর আমি খুব শিগগিরই দিতে চলেছি, ঠিক আছে? এইসব মানুষ, এইসব মানুষকে শিক্ষা দেওয়া উচিত, যারা হচ্ছে নিজে ভালো থাকবার জন্য অন্যকে কষ্ট দিয়ে চলে যেতে পারে, তারা অন্তত মানুষ নয়। আর আমি এই কথাটাও বলছি, আশা করি সেও এই ভয়েসটা শুনবে, আমি তোর মতো বারো ভাতারি ছিলাম না, আমি ছিলাম এক এক নারীতে আসক্ত, সেইটা হচ্ছে তুমি প্রিয়। তুমি কোনোদিন বুঝতে পারোনি আমার ভালোবাসা, আর তুমি হচ্ছে বারো ভাতারি ছিলে, বারো জনে আসক্ত ছিলে, ঠিক আছে?
তোমার দুনিয়াতে কোনোদিন ঠাঁই নেই, তুমি জীবনে সুখী হতে পারবে না। কেন সুখী হতে পারবে না আজ আমি বলে দিচ্ছি। তুমি কোথায় কোথায় মিথ্যে বলো নিজের সিঁদুরকে নিয়ে, মানে কত দিব্যি দিয়েছো তোমার নিজের মনে নেই, কিন্তু আমার মনে আছে। তুমি কি করে সুখী হবে? কোনোদিনই সুখী হতে পারবে না। নিজেকে সুখী বললে নয়, তোমার জীবনে সুখ আসবে না। আমি তোমাকে বলে দিলাম, তুমি যে দুনিয়াতে নোংরা করেছো, যেই ভাষায় মানে যেইভাবে ছলনা করো, তুমি আমাকে আজ বলছো কাপড় ভালোবাসার জন্যে আমি প্রমাণ দেওয়ার জন্য কাপড় খোলার কথা বলছি, সেটা তুমি আমাকে মেনশন করে ভিডিওটা বলেছো। আর তুই তাহলে কি নারী? যদি আমি তোকে ভালোবেসেছি চার বছর ধরে, যদি আমি বলেই থাকি, আর তুই এমন একটা নারী যে গিফটিংয়ের লোকের বয়স্ক বয়স্ক তোর বাবার বয়সী লোকের থেকে কাপড় তুলে তোর ইজ্জত দেখাতিস, তুই কেমন মেয়ে? ঠিক আছে, এই কথাটা মনে রাখিস প্রিয়, আমি তো বদলা নেবো, কেউ আমাকে রুখতে পারবে না। তুই কত ভালো তোর স্বামী বুঝুক, ঠিক আছে? তুই আমাকে ঠকাবি তো তোর এবারে হাল তুই বুঝতে পারবি, তোকে আমি বলে রাখলাম। তোর যদি কিছু করার থাকে তুই করে নিতে পারিস। কেন বলতো, তোকে ভালোবেসে আমি যে কষ্ট পেয়েছি, আমার বাবা মা এত আমাকে কষ্ট দেয় না কোনোদিন। তোর জন্যে যা চোখের জল ফেলেছি, আমি আমার আত্মীয় স্বজনদের জন্য কোনোদিন চোখের জল ফেলিনি। তুই এত বড় আমার সাথে গাদ্দারি করেছিস, এই গাদ্দারির কোনো ক্ষমা নেই। তুই আমাকে পুতুলের মতো ছুঁড়ে ফেলে দিয়েছিস, যখন মন যায় তখন আসিস, তারপরে চলে যাস। তুই আমাকে কি পেয়ে গেছিস? কাঠের পুতুল পেয়ে গেছিস? হুম? আমার কি, আমি কি ভিখারি নাকি? না আমার কোনো দাম নেই? ঠিক আছে বন্ধুরা, এই লাইফের বাস কথা, মেয়েটার ইউটিউব চ্যানেলও আছে সুপর্ণা অফিসিয়াল বলে, ঠিক আছে? এত বড় নগরা মেয়ে, মানে আমি এতটা খারাপ মেয়ের চক্করে পড়ে গেছিলাম যে আমি এই চক্কর থেকে কবে উদ্ধার হতে পারবো আমি মহাদেবকে জানাচ্ছি। এসব চক্কর থেকে, খারাপ চক্কর থেকে, ওইসব দুনিয়া থেকে কবে আমি উদ্ধার হতে যাবো? এ ভগবান মহাদেব, আমাকে তুমি উদ্ধার করো, আমি বেঁচে যাব, কষ্ট থেকে বেঁচে যাব অন্তত। সবাই ভালো থাকো বন্ধুরা। ভিডিওটা আমি যদি ভুল বলে থাকি তাহলে আমাকে বলবে কমেন্ট করে।